তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে বাকার?
ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
ওকে,
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন। ববি টিউলিপ রুপি কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচা রাখে কথা হবে।
তো তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা যদি বাইর হইতে পারি আমরা বের হয়ে যাবো, আনিসুল হককেও বের করে ফেলি। হ্যালো,
সালাম স্যার। স্যার, কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলতো sir, over to her sir.
কে?
রেহানা আপা, রেহানা আপা, জি স্যার।
হ্যাঁ দেখ,
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা অন্য জায়গায় আছি।
কি অবস্থা?
আমরা মানে ববি টিউলিপ রুপি কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচা রাখে কথা হবে।
তো তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা যদি বাইর হইতে পারি আমরা বের হয়ে যাবো, আনিসুল হককেও বের করে ফেলি সাথে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন, এক সেকেন্ডও দেরি করেন না।
ঠিক আছে, ওকে।
কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি। তো you should leave, মানে যত তাড়াতাড়ি সম্ভব। আর আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে। তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে বাকার?
ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
Okay,
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
ফি আমানিল্লাহ।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সবকিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।